আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি রাশিয়া পেনজা সিটি থেকে বলতেছি। আপনারা কে কোথায় আছেন সবাই কমেন্টে জানাবেন। তো আমি এখন আজকে হাঁটতেছি, কারণ সপ্তাহে দুদিন আমাদের বন্ধ, তো একটু হাঁটতে বের হইলাম। এখানের আবহাওয়া আসলে বলা যায় না, এখনই বৃষ্টি, এখনই রোদ, এখনই অনেক ঠান্ডা, মানে একটা পরিস্থিতি আর কি। তো সব সময় ঠান্ডা জ্যাকেট পরতে হয়। আর একটু আগে দেখছি ভরপুর রোদ, ঠিক আছে, এখন আবার মেঘলা আকাশ হয়ে গেছে। তো এই আর কি। তো আজকে <clears throat> আমরা আলোচনা করব যে বর্তমান ওয়ার্ক পারমিটের অবস্থা কীরকম। তো আসলে ওয়ার্ক পারমিট বাইর হইতেছে, তো আসলে ওয়ার্ক পারমিট যে কোম্পানি থেকে বাইর হইতেছে ঠিক আছে বাইর হয়, কিন্তু কোম্পানিটা আসল না ফেক এটা বোঝা যাচ্ছে না আর কি। কারণ হচ্ছে কি, অনেক ওয়ার্ক পারমিট বাইর হইতেছে, বাংলাদেশের এজেন্সিরা দেখা যাচ্ছে যে ওয়ার্ক পারমিট বাইর হইতেছে কিন্তু এম্বাসি ফেস করাইতে পারতেছে না। তো দেখা যাচ্ছে যে আপনারা বুঝতেছেন না, ওয়ার্ক পারমিট যখন বাইর হয় তখন যারা রিয়েলভাবে কাজ করে দেখা যাচ্ছে তাদের ওয়ার্ক পারমিট বাইর হওয়ার দেখা যায় 10 থেকে 15 দিনের ভিতরে আপনার এম্বাসির শিডিউল নিয়ে নেয় বা এম্বাসিতে ফেস করে। তো শিডিউল ছাড়া কিন্তু এম্বাসিতে ফেস করা যায়, আমরাও করছি, এটা কোনো সমস্যা না। আর দেখা যাচ্ছে অনেকে ওয়ার্ক পারমিট 2 মাস, 2.5 মাস, 3 মাস হয়ে গেছে, এম্বাসি ফেস করাইতে পারতেছে না। নিশ্চয়ই এর মধ্যে কোনো ঝামেলা আছে, কারণ কোনো ঝামেলা ছাড়া এতদিন লাগে না এম্বাসি ফেস করাইতে, ঠিক আছে। তো আপনারা এজেন্সিকে চাপ দিবেন যে আসলে এটা রিয়েল নাকি ফেক, তো এই আর কি। তো যদি ভালো এজেন্সি হয় তাহলে তাড়াতাড়ি কাজ হয়ে যায় আর কি। তো আশা করি সবাই বুঝতে পারতেছেন। অনেকে দেখা যাচ্ছে যে ওজন কোম্পানি থেকে আপনার ওয়ার্ক পারমিট পায়। আসলে ওজন কোম্পানিটা এখানে আইসা বুঝতে পারলাম যে এটা একটা বাংলাদেশের যে দারাজ আছে সেম দারাজের মতন আপনার ওই মাল হোম ডেলিভারি দেয় আর কি। তো বিজ্ঞাপন দেয়, হোম ডেলিভারি দেয়, তো খুবই সাবধান। তো যদি ওয়ার্ক পারমিট যদি ডেলিভারি হয়ও আপনারা কোম্পানিকে মেসেজ করবেন, কোম্পানিকে মেসেজ করে জানবেন যে এটা রিয়েল নাকি ফেক, ঠিক আছে। দেখা যাচ্ছে যে ওজন কোম্পানি দেখা যাচ্ছে যে অনেক ওয়ার্ক পারমিট বের হইতেছে, তা আসলে এগুলো আসল না রিয়েল এটা বুঝতে পারবেন না, বা ফেক আর কি। তো অবশ্যই কোম্পানিকে মেসেজ করবেন, কোম্পানি আপনাকে রিপ্লাই দিবে, ঠিক আছে। তো এই দেশে বেশিরভাগ দেখা যাচ্ছে যে আপনার ফার্নিচার কোম্পানি আর হচ্ছে সিনেপ্যাক কোম্পানি, এগুলা আর হচ্ছে সেলাই যে কাজগুলো আছে ওইগুলাতে ওয়ার্ক পারমিট বাইর হয়। তো এগুলাতে যদি আপনারা যদি বর্তমানে রাশিয়াতে কনস্ট্রাকশনের ডিমান্ড বেশি আর কি।
ডিমান্ড বেশি এবং ফার্নিচার কোম্পানিতেও ডিমান্ড বেশি। তো এখন এই সুবর্ণ সুযোগ, যারা এই সময়ের ভিতরে আসতে পারবেন তারা কম সময়ের ভিতরে আসবেন। দেখা যাচ্ছে যে কবে আবার এম্বাসি বন্ধ করে দেয় এই নিয়ে একটা আশঙ্কা, কারণ এখন যে পরিমাণে ওয়ার্ক পারমিট বাইর হইতেছে, এম্বাসি ফেস করতেছে, বলাই যাচ্ছে না। এখন বর্তমানে এম্বাসির ভিসার রেশিও কেমন? আলহামদুলিল্লাহ ভিসার রেশিও অনেক ভালো। আমি জানতে পারলাম যে 95% ভিসার রেশিও। আপনার ওয়ার্কার যারা আছে যদি রিয়েল অথেন্টিক সব ডকুমেন্ট হয় তাহলে কিন্তু 100% ভিসা দিয়ে দেয়, ঠিক আছে। তো আর একটা সমস্যা হচ্ছে ম্যান পাওয়ার, ম্যান পাওয়ার দিতে চায় না। তো আমাদের যখন ম্যান পাওয়ার করতে গেছিলাম তাহলে একটু সমস্যা হয়েছিল। তারপরে আপনার বিভিন্ন ডকুমেন্ট লাগে, কারণ এখানে আইসা অনেকে দেখা যাচ্ছে যে যুদ্ধতে অংশগ্রহণ করে। আসলে মূল বিষয় হচ্ছে কি, আমি যতটুকু দেখলাম ওরা বিজ্ঞাপন দিয়ে রাখছে জায়গায় জায়গায়, শপিংয়ে মহলে বা আপনার হাঁটার জায়গা রাস্তায় আপনার বিজ্ঞাপন দিয়ে রাখছে, আপনি স্বেচ্ছায় অংশগ্রহণ করবেন আর কি। এই বিষয়টা মানে ওরা দিছে, ওরা জোরপূর্বকভাবে কাউকে নেয় না, আপনি স্বেচ্ছায় অংশগ্রহণ করতে পারবেন, নাম্বার দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে, তো এই আর কি। তো অনেকে দেখা যাচ্ছে এই জিনিসটা ভয় পায়, আসলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর যুদ্ধ যে হইতেছে এটাও আমরা জানি না এখন পর্যন্ত, যে স্বাভাবিক সবকিছু চলতেছে। একটা বিষয় হচ্ছে যে অনেকেই জানেন না যে রাশিয়া আইসা ভাষা পরীক্ষা দিতে হয় কিনা। হ্যাঁ, ভাষা ল্যাঙ্গুয়েজ, যে ভাষাটা রাশিয়ান, এই ভাষাটা আপনাকে মাস্ট বি আপনাকে এক্সাম দিতেই হবে, ঠিক আছে। তো আমার এখনো এক্সাম হয় না, এক্সাম হবে হয়তো বা 20 থেকে 25 দিন পরে, এখনো শিওর ডেটটা বলে নাই। যদি এক্সামে কি কি প্রশ্ন করে অবশ্যই আমি আপনাকে শেয়ার করব, কারণ এখানে এক্সাম দিতে হয়, যারা ওয়ার্কার আসছে সবাইকে এক্সাম দিতে হবে। তাই এটা ভয় পাওয়ার কিছু নাই, নর্মালি প্রশ্ন জিজ্ঞাসা করবে। তো এখন আমাকে কি প্রশ্ন করে অবশ্যই আমি আপনাকে বলে দেব যদি কি কি প্রশ্ন করে। তাহলে আপনারা আরেকটা বিষয় হচ্ছে ভাষাগুলো শিখে আসবেন, কারণ এখানে ভাষা শিখতেই হবে, ল্যাঙ্গুয়েজ ভাষাটা, এই যে এদের ভাষাটা প্রাধান্য দেয় বেশি। আপনার ইংলিশ করলাম চলে না, ইংলিশ চলে না, তো আপনারা চেষ্টা করবেন ইউটিউবে রাশিয়ান ভাষাটা একটু চেষ্টা করা শিখে আসার জন্য, ঠিক আছে। তো এতে আপনার জন্য ভালো হবে এই আর কি। তো অনেকে বিভিন্ন তথ্যের লাগে হেল্প চান, অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি স্ক্রিনে আমার ফেসবুক পেজটা আমি স্ক্রিনে দেখাই দেবো, তো সবাই সরাসরি মেসেজ করবেন আর রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এখন বাইরে হাঁটতেছি, ভালো লাগতেছে না রুমে বসা, তো এই আর কি। তো আমাদের যেখানে বাসা হচ্ছে এটা একটা গ্রাম বললেই চলে, আবার পাশাপাশি সামনে মেইন রোডে আছে। তো আমরা সুযোগ সুবিধা ভালোই। তবে খাবার দাবার বলতে এখানে হচ্ছে যে খাবার দাবারের দাম বেশি একটু, তবে তুলনামূলক মোটামুটি ঠিক আছে কাপড় চোপড়। আর যারা আসবেন অবশ্যই বাংলাদেশ থেকে কোট মোট এগুলা না আনাই ভালো। এই যে আমি যেটা পরে রয়েছি এটা না আনা ভালো, তবে শীত থেকে রক্ষা করার জন্য সিম্পল এটা একটা আনবেন, ঠিক আছে। কারণ হচ্ছে কি এখানে বাংলাদেশ থেকে যেগুলো আনে এগুলা আসলে শীত মানায় না, আসলে মানে খুব একটা বাজে অবস্থা দেখা যায়। তা বাংলাদেশ থেকে যত টাকা দিয়ে কিনবেন এর থেকে একটু বেশি হয়, তো 500-1000 টাকা বেশি। এখানে অনেক ভালো ভালো মাইনাসের জ্যাকেট পাওয়া যায়। এখানে মাইনাস লেখা থাকে যে মাইনাস কত পর্যন্ত আপনাকে এটা মানে সেফ রাখবে আর কি। তো এই আর কি। আর আসার সময় মশলা পর্যাপ্ত পরিমাণে নিয়ে আসবেন, কারণ এখানে মশলা পাওয়া যায় না। আর মশলাগুলা এখানে তেমন একটা ভালো না, বাংলাদেশের মতন যেরকম আমরা মশলা ব্যবহার করি খাই, এখানে তেমন একটা ভালো না, কিন্তু একটু মশলা এখানে একটু দাম বেশি আর কি। বর্তমানে আমি পেনজা সিটিতে আছি। অবশ্যই পেনজা সিটিতে যারা যারা আছেন যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই দেখা করার চেষ্টা করব। এই আর কি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।